ঘূর্ণিঝড় রেমালে প্লাবিত বাড়ির উঠানে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। অবিশ্বাস্যভাবে বাড়ির উঠানে এখন বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। তো ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এই মুহূর্তে আমাদের এই উপকূল অতিক্রম করতেছে, যার প্রভাবে দেখেন কি পরিমাণে আকাশে মেঘ এবং বাতাস, সেই সাথে গাছ ভেঙে এই যে পড়ে পড়ে গেছে। মাছ কি মাছ পড়ছে দেখছেন?
জাল ভালো না ভাই, গেছে জালি গেছে একদিকে আইয়ে
তো মাছ কিন্তু জালের ভিতরে পড়ছে, দেখা যাক পাওয়া যায় কিনা। ঘূর্ণিঝড় রেমালে বাড়ির উঠানে কিভাবে মাছ ধরা হইতেছে। জাল
জাল কি গাছের উপরে বসালে?
না, আমার তো ঘাস না,
গাছের উপরে পড়লে মাছ বাইরে যায়। আর জালটা সেরা টানতেছে একটা
না তেমন কিছুই এসে নাই।
একটা মাছ মনে খাওয়ার মতো তো পাইছে।
প্রথম খেয়াতে মাছ যদিও পাওয়া যায়নি। তো দেখেন কি অবস্থা, একদম চারদিকের অবস্থা খুবই খারাপ। দূরে হচ্ছে ওই যে গাছ পড়ে আছে, আমাদের রান্নাঘর একদম মাটির নিচে গেঁথে গেছে। আর আবার জাল মারা হলো, দেখা যাক কি মাছ ওঠে জালে। তো বাড়ির উঠানে অবিশ্বাস্যভাবে এখন মাছ পাওয়া যাইতেছে। বন্যার তীব্রতা তীব্রতা রাতে এতটাই বেশি ছিল যে আমাদের ঘরে পানি উঠে গেছিল, আর আমরা কোনো রকমের আজকের এই জায়গায় আসলে রাতটা কাটাইছি কাটাইছি। আর বিশেষ করে লাস্ট তিন দিন যাবৎ শুকনো খাবার খেয়েই আসলে বেশিরভাগ বেঁচে মনে করেন যে বেঁচে আছি। তো আজকের গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা করছি, আর সেই সাথে আজকের না গেছে কালকে সকালে করছিলাম, তো কালকের আর বন্যার প্রভাবে রান্না করা হয় নাই, তো আজকে রান্না করতেই হবে। তো মাছ তো পাইতেছি না, দেখা যাক কিছু মাছ পাই কিনা। হয়ে উঠছে তো মাছ, উঠছে মাছ উঠছে, পুঁটি মাছ উঠছে। দেখেন দেখছেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কি অবস্থা, মাছ মানুষের পুকুর থেকে বেরোয় গেছে। তা আমাদের পুকুরেরই মনে হয়, এখন কাদের পুকুরে বলা যাবে না, তবে আমাদের পুকুরেও তো এরকমের পুঁটি মাছ ছিল, সেগুলোই হয়তো বা বেরোয় গেছে। এখনো ঘূর্ণিঝড় রেমাল তার তাণ্ডব চালাচ্ছে, দেখুন একদম চারদিক দেখেন অন্ধকারাচ্ছন্ন এবং বাতাস প্রচুর। তো ঘূর্ণিঝড় রেমাল রাতে এতটাই আসলে উপকূলে আঘাত হানছে যে এই জায়গায় পানি হয়েছিল কতটুকু, ওই যে দেখেন ওই যে কোমর অব্দি প্রায় পানি হয়ে গেছিল। এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি, সেই সাথে দমকা জোরো হাওয়া বইতেছে। জানি না আবার এই জোয়ারে কতখানি পানি হবে। অলরেডি অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমাদের। নাই ওঠে নাই। তো তিন চারটা খেয়া দেওয়ার পরে দেখা গেছে যে একটা মাছ উঠে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ঘূর্ণিঝড় পরবর্তী আমাদের অবস্থা ছিল এটাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আল্লাহ হাফেজ।